বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের নিজেদের ঘরেই এমন কিছু জায়গা আছে যেখানে জিনরা বাস করে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। দুষ্টু জিন, অভিশপ্ত জিন, এমনকি শয়তান পর্যন্তও এই জায়গাগুলোতে উপস্থিত থাকতে পারে। আর যদি এখন থেকেই সাবধান না হন, তাহলে তাদের প্রভাব আপনার জীবনে বিভিন্ন রোগ, মানসিক অশান্তি, পারিবারিক ঝগড়া, এমনকি আর্থিক ক্ষতি পর্যন্ত ঘটাতে পারে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদের দুষ্টু জিনদের বিপদের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল এই জন্য যেন তারা আমার ইবাদত করে। সূরা আজ-জারিয়াত আয়াত নম্বর 56। অতএব জিনের অস্তিত্ব নিয়ে কোনো সন্দেহের স্থান নেই। আজ আমি আপনাদেরকে বলবো জিনদের সবচেয়ে প্রিয় পাঁচটি জায়গা, কেন তারা সেখানে বাস করে এবং আমরা কিভাবে নিজেদের রক্ষা করতে পারি। কিন্তু শুরু করার আগে যদি আপনি সত্যিই জিনের অস্তিত্বে বিশ্বাস করেন, তাহলে নিচের কমেন্ট বক্সে লিখে দিন, আমি জিনের অস্তিত্বে বিশ্বাস করি। বন্ধুরা, প্রথম স্থান। আমরা সবাই জানি জিন হলো আগুন থেকে সৃষ্টি এক সৃষ্টি। আল্লাহ তাআলা বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি এক জ্বলন্ত আগুনের শিখা থেকে। সূরা আল হিজর আয়াত নম্বর 27। তাহলে একটু ভেবে দেখুন, যদি কোনো সৃষ্টি আগুন থেকে তৈরি হয়, তবে কি সে আগুনের কাছাকাছি থাকতে আরও বেশি স্বস্তি পাবে না? ঠিক তাই রান্নাঘর, চুলা, গ্যাসের আগুন, এই জায়গাগুলোই হলো জিনদের সবচেয়ে প্রিয় স্থান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাত হয় তখন তোমরা দরজা বন্ধ করে দিও, খাবার ও পানির পাত্র ঢেকে রেখো এবং প্রদীপ বা আগুন নিভিয়ে দিও। সহিহ বুখারী হাদিস নম্বর 5624। এই হাদিস থেকে বোঝা যায়, রাতে যদি আলো বা আগুন জ্বালানো অবস্থায় রাখা হয়, তাহলে শয়তান ও জিনের প্রভাব পড়ার আশঙ্কা থাকে। তাই রান্না শুরু করার আগে বিসমিল্লাহ পড়বেন। রান্নাঘর পরিষ্কার করার সময় লবণ পানিতে ফু দিয়ে সূরা ফাতিহা পড়ে নেবেন। সন্ধ্যা নামার আগে রান্নাঘরের দরজা বন্ধ করে দেবেন এবং যারা কাজের মানুষ বা গৃহ পরিচারিকা আছে তাদেরও বলে দেবেন যেন পরিষ্কার করার সময় বিসমিল্লাহ বলে শুরু করে। দ্বিতীয় স্থান, ঘর সাজানোর জিনিসপত্র। বন্ধুরা, আমাদের অনেকের ঘরে দেওয়ালে সুন্দর সুন্দর পেন্টিং, কার্টুন, পশু পাখির ছবি অথবা মহিলাদের হাসি মুখের ফ্রেম ঝুলানো থাকে। অনেক সময় মেকআপ বক্স, শ্যাম্পুর বোতল, এমনকি শিশুদের খেলনাগুলোতেও মানুষের মুখের ছবি থাকে। কিন্তু আপনি কি জানেন, এইসব জিনিসের কারণেই রহমতের ফেরেশতারা আপনার ঘরে প্রবেশ করেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর বা প্রাণীর ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না। সহিহ বুখারী হাদিস নম্বর 5939। এখন প্রশ্ন হলো, কেন এমন হয়? এর কারণ হলো, যেসব ছবিতে চোখ, নাক, মুখ অর্থাৎ জীবন্ত চেহারা থাকে সেগুলোর প্রতি জিনদের আকর্ষণ জন্মায়। তারা সেই ঘরকে নিজেদের থাকার উপযুক্ত জায়গা মনে করে, ফলে রহমতের ফেরেশতারা সেই ঘর ছেড়ে চলে যান। তাই আমাদের উচিত প্রাণীর ছবি বা মানুষের মুখযুক্ত কোনো ছবি দেওয়ালে না ঝোলানো। যদি কোনো মেকআপ বক্স বা শ্যাম্পুর বোতলে মহিলার ছবি থাকে তাহলে সেটি ঢেকে রাখুন। শিশুদের পুতুল বা খেলনা ব্যবহার শেষে সেগুলো ঢেকে বা আলাদা করে রাখুন। বিশেষ করে রাতে শিশুদের পাশে মুখযুক্ত খেলনা রেখে দেবেন না। একটু ভেবে দেখুন, আপনার দেওয়ালে যদি কোনো হাসি মুখের মেয়ের ছবি ঝুলানো থাকে, আপনি হয়তো অনেকদিন সেটার দিকে নজরই দেননি, কিন্তু জিন ও শয়তান তা ভোলে না। তারা এমন আবেগপূর্ণ ও জীবন্ত ছবির প্রতি আকৃষ্ট হয়। এই কারণেই এমন ছবিগুলো ঘরের পরিবেশকে ভারী, অশান্ত ও অস্বস্তিকর করে তোলে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনার ঘর হবে ফেরেশতাদের বাসস্থান, জিনদের নয়। এখনই একবার দেখে নিন আপনার ঘরে এমন কোনো ছবি, খেলনা বা বোতল আছে কিনা। যদি থাকে তা সরিয়ে ফেলুন এবং আপনার ঘরের জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দিন। তৃতীয় স্থান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি বিছানা পুরুষের জন্য, একটি বিছানা নারীর জন্য, একটি বিছানা অতিথির জন্য, আর চতুর্থ বিছানা শয়তানের জন্য। অর্থাৎ যদি তোমার ঘরে এমন কোনো বিছানা থাকে যেখানে কেউ কখনো ঘুমায় না, যে বিছানার চাদর ও বালিশে মানুষের ঘিরান লেগে আছে কিন্তু সেটি নিয়মিত পরিষ্কার করা হয় না, তাহলে জিন সেখানে বসবাস শুরু করতে পারে। প্রথমে হয়তো আপনি কিছুই বুঝবেন না, কিন্তু ধীরে ধীরে কিছু লক্ষণ দেখা দেবে। রাতে ঘুমের ব্যাঘাত ঘটবে, শিশুরা ঘুমের মধ্যে চিৎকার করে কাঁদবে, কেউ কেউ অনুভব করবে গলায় ভারী কিছু বসে আছে, অথবা মনে হবে কেউ ঘুমের সময় ধাক্কা দিয়েছে। আপনি ডাক্তার দেখাবেন, ওষুধ খাবেন, কিন্তু সমস্যা ঠিক হবে না। কারণ সমস্যা শরীরে নয়, সমস্যা হলো আপনার ঘরের কোনো এক কোণে একটি জিন উপস্থিত থাকতে পারে আর আপনি তা জানতেও পারছেন না। তাই সাবধান হন। যে বিছানাগুলো ব্যবহার হয় না সেগুলো ভাঁজ করে রাখুন, চাদর ও বালিশগুলো রোদে দিন, নিয়মিত ধুলো ঝেড়ে পরিষ্কার রাখুন। বিছানা ঠিক করার সময় আপনি চাইলে সূরা ফাতিহা পড়ে তাতে হালকা ফু দিতে পারেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমাতে যাওয়ার আগে তোমার বিছানাটি ঝেড়ে নাও। এভাবে শুধু ধুলোই দূর হবে না, বরং শয়তানও সেই স্থান থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ। আপনার ঘর হোক আল্লাহর রহমতের বাসস্থান, শয়তান বা জিনের নয়। চতুর্থ স্থান, বাথরুম বা টয়লেট। একটু ভাবুন তো, আপনি দিনে কতবার বাথরুমে যান? 3বার, 5বার, 10বার? কিন্তু কখনো কি ভেবেছেন আপনি সেখানে সত্যিই একা আছেন তো? সম্ভবত আপনার চোখে দেখা যায় না, কিন্তু আপনার খুব কাছেই অদৃশ্য কোনো সৃষ্টি দাঁড়িয়ে থাকে, যে আপনার ক্ষতি করার সুযোগ খুঁজছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই টয়লেট বা বাথরুম হলো জিনদের বসবাসের স্থান। তাই যখন কেউ এতে প্রবেশ করবে তখন বলা উচিত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এখানে খুবসি বলতে পুরুষ জিন ও শয়তানকে বোঝানো হয়েছে, আর খাবাইস বলতে নারী জিন ও দুষ্ট আত্মাদের বোঝানো হয়েছে। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সত্য। বাথরুম বা টয়লেট যেখানে নাপাকি দুর্গন্ধ ও অস্বচ্ছতা থাকে, সেই জায়গাগুলো দুষ্টু জিনদের সবচেয়ে প্রিয় স্থান। আরেকটি বড় ভুল হলো, অনেকে সম্পূর্ণ নগ্ন হয়ে গোসল করে। এতে শয়তান তাকানোর সুযোগ পায়, যা পুরুষ ও নারীর জন্যই খুবই বিপজ্জনক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা লজ্জাশীলতাকে ভালোবাসেন, তাই গোসলের সময় নিজের গোপন অঙ্গগুলো ঢেকে রাখুন। যে কাজগুলো আমাদের করা উচিত: বাথরুমে প্রবেশের আগে দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বের হওয়ার সময় বলুন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বাথরুমে প্রবেশের আগে শরীর ঢাকা কাপড় পরুন। সর্বদা বাথরুম পরিষ্কার রাখুন। টয়লেটে বসার সময় কেবলার দিকে মুখ করে বসবেন না। পানির অপচয় থেকেও বিরত থাকুন, কারণ অপচয়কারী ব্যক্তিকে শয়তানের ভাই বলা হয়েছে। বের হওয়ার সময় ডান পা আগে, তারপর বাম পা বের করুন। পঞ্চম স্থান, কাপড়ের আলমারি বা জামা কাপড় রাখার জায়গা। আপনি কি জানেন যে কাপড়গুলো অনেক মাস ধরে আলমারিতে ঝুলছে, যেগুলো ঈদের পর থেকে একবারও ব্যবহার করেননি, সেগুলোর মধ্যে শয়তান বাসা বাঁধতে পারে। অনেকেই কাপড়গুলো 6 মাস 1 বছর পর্যন্ত রেখে দেয়, না পরে না ধুয়ে, যেমন শাড়ি, জুব্বা, কোট ইত্যাদি। এই পরিত্যক্ত কাপড়গুলোই দুষ্টু জিনদের থাকার স্থান হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করে রাখো, কারণ ঝুলিয়ে রাখা কাপড়ের মাঝে শয়তান আশ্রয় নিতে পারে। যদিও এই হাদিসটি দুর্বল, তবে অনেক আলেম ও অভিজ্ঞ ব্যক্তিরা বাস্তবে এটি ঘটতে দেখেছেন। আমাদের করণীয়, যে কাপড় ব্যবহার হয় না সেগুলো ভাঁজ করে রাখা, আলমারিতে বা হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখো না। যদি ঝুলিয়ে রাখতে হয় তবে মাঝে মাঝে সেগুলো ধুয়ে বা রোদে দিন। প্রতি বছর অন্তত একবার পুরো আলমারি পরিষ্কার করুন এবং সেই সময় বিসমিল্লাহ বলুন। সূরা ফাতিহা পড়ে সন্দেহজনক কাপড় হালকা ফু দিন। যে কাপড়ে ঘামের দাগ থেকে যায় এবং দীর্ঘদিন তা ধোয়া হয় না, সেগুলো জিনদের জন্য উপযুক্ত আশ্রয়স্থল হয়ে ওঠে।
যেসব কাপড়ে মেয়েদের ছবি, কার্টুন, অশালীন নকশা বা ডিজাইন থাকে, সেগুলোও শয়তানের দৃষ্টির মধ্যে পড়ে এবং তা ফিতনা ও প্রলোভনের কারণ হয়ে দাঁড়ায়। একবার ভেবে দেখুন, যে কাপড়গুলো আপনি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখছেন সেগুলোর মধ্যে অদৃশ্য কেউ বাস করছে না তো? এই জিনের উপস্থিতি আপনার ঘুম, মনোযোগ, এমনকি ইবাদতেও প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, এটি সত্যি, এটি হাদিস ও বাস্তব অভিজ্ঞতার মিলিত প্রমাণ। শয়তান এতটাই ধূর্ত যে যখন আপনি সুস্থ ও স্বস্তিতে থাকেন সে আপনাকে অলস বানায়, আর যখন বিপদ আসে তখনই আপনি আল্লাহর দিকে ফিরে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ দুইটি নিয়ামতের কদর করে না, একটি হলো সুস্থতা আর অন্যটি হলো অবসর সময়। সহিহ বুখারী হাদিস নম্বর 6412। একটু ভেবে দেখুন, আপনার সুস্থ দেহ, আপনার নিরাপদ ঘর, আপনার সুস্থ সন্তানরা সবই আল্লাহর অমূল্য নিয়ামত। তাই নিজেকে ও পরিবারকে শয়তান ও জিনের ক্ষতি থেকে রক্ষা করা আপনার দায়িত্ব। আজ থেকেই শুরু করুন। হে আল্লাহ, আমাদের ঘরকে জিন ও শয়তানের ক্ষতি থেকে রক্ষা করুন। আপনার রহমতের ফেরেশতাদের দ্বারা আমাদের পরিবারকে পাহারা দিন। আমাদের গাফেলাতাকে ক্ষমা করুন, যেন আমরা সুখে বা দুঃখে আপনাকে ভুলে না যাই। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, আল্লাহ আমাদের সবাইকে দিনদার, সতর্ক ও সচেতন বানান। আমাদের ঘরে যেন হয় রহমতের ঘর, জিন ও শয়তানের নয়। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।